আসসালামু আলাইকুম। এখন নারায়নগঞ্জ অলরেডি ঢুকে গেছি, এখন ভুইগড় আছি। মোটামুটি নারায়ণগঞ্জের রাস্তাটা একটু ফাঁকা আছে, এরপর চাষাড়ার রাস্তায় কী অবস্থা বলতে পারছি না। ফাঁকা থাকারই কথা, কারণ হচ্ছে সকালবেলা আমি প্রচুর ফাঁকা দেখছি। কিন্তু একটা জিনিস ভাবার বিষয় হচ্ছে, যাওয়ার সময় আসার সময়ও তেমন আমি পুলিশ দেখতে পাই নাই, মানে সার্জেন্ট পুলিশ বা ট্রাফিক কর্মকর্তা যারা আছে তাদের তেমন ওভারঅল বেশি একটা চোখে পড়ে নাই, কিন্তু ছিল ঢাকার মাঝে কিছু কিছু জায়গায় ছিল। যাই হোক, পাগলা রাইডার, জিক্সার পাগলা রাইডার এমন করতেছে কেন
বলতে পারবো না।
দেখেন কি করে, পাগলা পাগলা পাগলামি করছে।
এটা কি ধরনের পাগলামি?
ওভারঅল সামনে দিয়ে একটা ট্রাক বেরোচ্ছে। এগুলো এই সময়গুলো আসলে অনেক রিস্কের, লেন্থ হয়ে লাগতে আর এতটুকু জায়গা টানতে আমি বুঝি না।
এইটা কি কোনো কথা?
যাই হোক বাবু, V3-র সাথে পারবো না বাবু, এটা হচ্ছে V3। তুমি লেন্থ হয়েছে, আমার লেন্থ হওয়া লাগবে না।
ঠিক বলেছ।
হ্যাঁ।
তবে আমার সামনে চাকাটা একটু দুর্বল, না হলে তোমাকে এক সেকেন্ড আবার সামনে দুইটা ব্যাগ।
আরে
ইচ্ছা করে পাগলা পাগলামি করতেছে, ক্যামেরা দেখছে পাগলামি শুরু হয়ে গেছে পাগলা। আমি তো বুঝতেছি বাবু তুমি ধোকায় পড়ে গেছো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখেন কি করে, দেখেন অবস্থা।
মানে কি বলবো, যাই হোক।
আল্লাহ, আমি কতক্ষণে বাসায় যাব, বাসায় যেয়ে ফ্রেশ হবো, তারপর রিল্যাক্সে ইফতার করে নামাজ পড়ে একটু রেস্ট।
এখনো মরে নাই।
পাগলামি তা থামছে না, আর পাগলামি দেখে আমার ভয় লাগছে সত্যি কথা যেটা।
I can't speak.
এই যে দেখেন রিক্সাওয়ালার কাণ্ড দেখেন।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
মানে এটা কোনো কথা?
আর বাইকারওয়ালা ওনার তো কোনো সিগন্যাল নাই, কিছু নাই, উনি ইমার্জেন্সি ইন্ডিকেটর দিয়ে শুধু রাইড করে যাচ্ছে। এ তো হেনাকে খুঁজতে বেরিয়েছে।
A few moments later.
এখন হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া এন্ট্রি করলাম, ইন করলাম। তো চাষাড়া থেকে আমার বাসায় যেতে 5 মিনিট লাগে জ্যাম না থাকলে, কিন্তু এখন কতক্ষণ লাগে সেটাই দেখার বিষয়। দোয়া করবো যাতে জ্যাম না হয়। তবে গাড়ি ঘোড়ার রাশ দেখতে পাচ্ছি।